হ্যাঁ, আসসালামু আলাইকুম। তো এ হচ্ছে 4 ইউনিটের বাড়ি। এটা হচ্ছে সম্পূর্ণ আমার হাতেই কাজ চলতেছে। তো এটা আমি নিজেই কাজ নিছি। নিচে একতলা কাজ চলতেছে, এগুলো সব ড্রাফটসের ভিতর দিয়ে কাজ চলতেছে। লাইন, প্রতিটা লাইন পয়েন্ট দিয়ে দিয়ে করা হইতেছে বাথরুমের। এই যে ড্রাফটসের ভিতর দিয়ে কাজ চলতেছে। এই হচ্ছে একটা মোটর লাইন, আর এটা হচ্ছে বাথরুমের কানেকশন, পানির কানেকশন। এই যে এই আরেকটা ড্রাফটস, এটা এখনো কাজ হয় নাই, কাজ হবে রিসেন্টলি দুই একের ভিতরে। এই হচ্ছে আরেকটা কাজ, তিনটা লাইন সম্পূর্ণ সোজা করে করা হয়েছে। এটা বিম থেকে মিনিমাম 3 ফুট দূর, এই জন্য এরকম দেখা যাইতেছে। তো উপরে আরো পাইপ দুইটা শর্ট পিস দেওয়া হবে, লাইনটা সুন্দর দেখা যাবে। এই হচ্ছে আরেকটা বাথরুমের লাইন। সো আস্তে আস্তে আরো ভিডিও আসবে। যে পাশে আরেকটা কানেকশন লাইন, এটা আজকে ওঠানো হবে। আসসালামু আলাইকুম। এই আমার ওয়েস্টের লাইন কাজ হচ্ছে। এই জায়গায় একটা টি দিছি, তো এটা হচ্ছে ওয়েস্টের লাইন আর ওইটা হচ্ছে ময়লার ওয়েস্টের লাইন। তো এটা দিয়ে এ পাশে কিচেন আছে, এনে টি দেওয়া হয়েছে। এই পাশে উপরে বাথরুম হবে, এই বাথরুমের ওয়েস্টার্নের জন্য একটা টি আছে। তো এই যে টি, তো এই পাশে আইসা আবার এই পাশে আবার এই জায়গায় কিচেন। তো কিচেনের জন্য কিচেনের যে ওয়েস্টের লাইন, এই জায়গায় একটা টি, ওই পাশে আরেকটা আছে, ওই পাশে আরেকটা কিচেন আছে, ওই কিচেনের ওয়েস্টের লাইন আসবে। তো পাশাপাশি তিনটা হওয়ার কারণে এইভাবে বিমের সাইড দিয়ে নেওয়া হয়েছে। সো এই যে কিচেন, ওই পাশেও একটা আছে, তো এটাও দেখাচ্ছি। এই যে এই পাশে চলে আসছে, এই যে লাইন রাখা হয়েছে, এইমাত্র কাজ হলো। আলহামদুলিল্লাহ, এই আমার কাজ সম্পূর্ণ হলো। এই কিচেনের ভিতর দিয়ে পাইপ ঢুকাইলাম, এই লাইনটা সরাসরি চলে গেছে বাথরুমের ফলসাতে, ফলসার থেকে লাইন কানেকশন হয়েছে। আর এটা হচ্ছে 4 ইঞ্চি লাইন, বাথরুমের ভিতরে থেকে পাকঘরের ওয়েস্টের লাইনের কাজ হলো। আরও আছে। যেটি কানেকশন দিয়ে এই জায়গা থেকে। হ্যাঁ, আসসালামু আলাইকুম। এই হচ্ছে আমার আরেকটা কাজ, এটাও এই জায়গায় একটা বেসিং হবে। বেসিংয়ের লাইনটা দেখা যাচ্ছে না আমার অন্ধকারের জন্য। এই যে শাওয়ার, আবার এই জায়গায় আপনার একটা হাই কমোড হবে। এই হাই কমোডের পয়েন্ট, রোডাউনের পয়েন্ট, হাই কমোডের ওয়াশ পয়েন্ট, আর এটা হচ্ছে ফলসার থেকে একটা লাইন নামবে। তো এই জায়গা হচ্ছে কিচেন, কিচেনের কাজ করা হয়েছে। এই যে কিচেন, কিচেনের নিচে কিচেনের নিচে আছে। তো এগুলা মূলত অনেক আগে কাজ করানো হয়েছে, মূলত হয়তো 4-5 দিন আগে কাজ করানো হয়েছে, এই জন্য লাইন। তো এই জায়গায় ফলছাদ আছে বাথরুমের, তো ফলছাদের ভিতর থেকে আবার কানেকশন মেইন লাইন নিয়ে আসছি। মেইন লাইন নিয়ে আইসা এই উপর দিয়া প্রতিটা পাকঘরে একটা করে চাবি দেওয়া হয়েছে। ওই একটা ওই পাশে আরেকটা পাকঘর আছে, কিচেন আছে, তো ওই কিচেনের ভিতরে লাইন দেওয়া হয়েছে। তো এটা মেইন লাইন দেওয়া হয়েছে, এর ভিতরে প্রতিটা চাবি দেওয়া হয়েছে যে যদি কিচেনে যদি কোনো সমস্যা হয় এই জন্য এই চাবি ইউজ করা হয়েছে যাতে কেউ নিজেরটা নিজেই কাজ করতে পারে। তো এগুলো সব সিপিভিসি দিয়ে কাজ করা হয়েছে। আরও আছে এই একটা বাথরুম, প্রতিটা লাইন বাই লাইন করানো একইভাবে হয়েছে। মানে কাজের সম্পূর্ণ ভিডিওতে দিতে পারি না, তো এর জন্য মাফ করবেন। তো কাজের সময় ভিডিও দেওয়া যায় না, কাজ করার পরে ভিডিও, এগুলা লাইন একবারে কাজ করার পরে তারপরে জ্যাম দিয়ে দিতে হয়। এই আমার আরেকটা পয়েন্টের কাজ করা হয়েছে। এই হচ্ছে আমার এটা একটা হাই কমোড হবে। তো
এই দেখেন আমাদের কাকা এখন কাজ করতেছে, লাইন টানতাছে।
আর এটা কি লাইন?
এটা কি এর লাইন কাকা?
এটা হচ্ছে আমাদের কিচেনের প্রতিটা রুমে রুমে রুমগুলো দেখাও। কিচেনের উপরে যখন তিনতলায় কাজ করব ওই লাইনগুলোর জন্য কাজ করতেছি।
ও আচ্ছা, তাহলে লাইনগুলো বিমের এই সাইড দিয়ে হবে।
হুম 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 এদিকে আনো।
আচ্ছা।
দাও, আলাদা মারতেছি।
নিচে নেমে গেছে গা।
হ্যাঁ,
পাইপটা নিচে নেমে গেছে গা।
পাইপটা নিচে নেমে আছে।
হুম হুম ওই দেখো নাইলো 1 ইঞ্চির উপরে নামছে।
পাইপটা দাও, তোমার হ্যাঁ শর্ট পাইপ আছে একটা,
শর্ট পাইপ এই যে এটা না?
উঠছে।
না, এটা উঠলে তোমার পাইপই লাগবো।
আসসালামু আলাইকুম। এই হচ্ছে আমার আরেকটি বাথরুমের ভিতরের কাজ। তো এটা হচ্ছে ড্রাফটস। এই ড্রাফটসের ভিতর দিয়ে প্রতিটা লাইন টানা হয়েছে। এটা হচ্ছে বাথরুমের একটা ওয়েস্টের লাইন, আর আরেকটা হচ্ছে ময়লার ওয়েস্টের লাইন। আর এটা হচ্ছে একটা হচ্ছে 1.5 ইঞ্চি লাইন, এটা টাঙ্কি থেকে নামানো হয়েছে। আর আরেকটা নামানো হয়েছে মোটর লাইন, মোটরের পাইপ। তো এনে দুইটা দেওয়া আছে, মোটর থেকে ডাইরেক্ট টাঙ্কিতে উঠবে 1.5 ইঞ্চি। এই যে ড্রাফটস। আর এ হচ্ছে এটার ভিতরে আপনার একটা প্যান হবে। তো এটা হচ্ছে রোডাউনের পয়েন্ট। এটা দিয়ে আবার চলে গেছে ওই পাশে আরেকটা বাথরুম আছে, ওই বাথরুমে এই জায়গাটা নিয়ে এইভাবে এটা হচ্ছে একটা হচ্ছে শাওয়ারের লাইন, আর একটা হচ্ছে পানির মেন লাইন।
আরও আছে। এটা হচ্ছে কিচেন, এটা হচ্ছে বেসিনের লাইন, আর এগুলা হচ্ছে আপনার সিঙ্কের, এখনো কমপ্লিট হয় নাই, অর্ধেক টানানো আছে। এই জায়গায় সিঙ্কের নিচে হাউজের পয়েন্টটা দেওয়া হয় নাই। তারপর এই জায়গা দিয়ে আবার 4 ইঞ্চি একটা ওয়েস্টের লাইন নামবে, এটা ড্রাফটসের মতন কাজ করবে। তো এটা সম্পূর্ণ লাইন কাজ করার পরে দেখানো হবে, ঠিক আছে? তো এই জায়গায় আরো কাজ আছে। এটা হচ্ছে আরেকটা বাথরুম। তো এগুলা সব সিপিভিসি দা কাজ করানো, ঠিক আছে? এগুলা সব সিপিভিসি। তো এগুলা কাজ হইছে আগে, তো রাজমিস্ত্রিরা কাজ করছে, তারা এই বস্তা এগুলা নোংরা করে থুয়ে গেছে। তো এটা হচ্ছে মেন লাইন, ফলসাদে সব ফলসাদে কানেকশন দেওয়া হয়েছে, ফলসাদ থেকে নামছে, নেমে আসছে। তো 4 ইঞ্চি লাইনের কাজ হয় নাই, 4 ইঞ্চি লাইনের কাজ রিসেন্টলি হবে। তো এগুলা যখন করব তখন সব ভিডিওতে চলে আসবে, সমস্যা নাই। এগুলা সব সিপিভিসি দিয়ে কাজ করা হয়েছে। আরও আছে। তো এই জায়গায় আরেকটা বাথরুম। তো অন্ধকার বুঝছে, তো এই জন্য আর দেখানো হচ্ছে, দেখানো ভালোভাবে যাইতেছে না। এই জায়গার কাজ হয়েছে। তো এই জায়গায় আরেকটা বাথরুম আছে। এই যে বাথরুমের সম্পূর্ণ সিপিভিসি পানির লাইন সম্পূর্ণ কমপ্লিট করানো হয়েছে। তো 4 ইঞ্চি লাইন রিসেন্টলি কাজ ধরবো। এগুলা সব ড্রাফটসের ভিতরটা চলে আসছে, লাইন সব কানেক্ট করানো হয়েছে। এই জায়গায় একটা বেসিং হবে। তো এই যে বেসিংয়ের লাইন, এটা হচ্ছে কিচেন। এই কিচেনের লাইন কাজ করানো হয়েছে সব সিপিভিসি দিয়ে। বাইরে আউটলাইন সব থ্রেড পাইপ, আর এগুলা হচ্ছে সিপিভিসি দিয়ে কাজ করানো হয়েছে। আরও আছে। আসসালামু আলাইকুম। এই আমার ওয়েস্টের লাইন কাজ হচ্ছে। এই জায়গায় একটা টি দিছি। তো এটা হচ্ছে ওয়েস্টের লাইন, আর ওইটা হচ্ছে ময়লার ওয়েস্টের লাইন। তো এটা দিয়ে এ পাশে কিচেন আছে।
এনে টি দেওয়া হয়েছে। এই পাশে উপরে বাথরুম হবে, এই বাথরুমের ওয়েস্টার্নের জন্য একটা টি আছে। তো এই যে টি, তো এই পাশে আইসা আবার এই পাশে আবার এই জায়গায় কিচেন। তো কিচেনের জন্য কিচেনের যে ওয়েস্টের লাইন, এই জায়গায় একটা টি, ওই পাশে আরেকটা আছে, ওই পাশে আরেকটা কিচেন আছে, ওই কিচেনের ওয়েস্টের লাইন আসবে। তো পাশাপাশি তিনটা হওয়ার কারণে এইভাবে বিমের সাইড দিয়ে নেওয়া হয়েছে। সো এই যে কিচেন, ওই পাশেও একটা আছে, তো এটাও দেখা যাচ্ছে। এই যে এই পাশে চলে আসছে, এই যে লাইন রাখা হয়েছে, এইমাত্র কাজ হলো। আসসালামু আলাইকুম। এই হচ্ছে আমার আরেকটি বাথরুমের ভিতরের কাজ। তো এটা হচ্ছে ড্রাফটস, এই ড্রাফটসের ভিতর দিয়ে প্রতিটা লাইন টানা হয়েছে। এটা হচ্ছে বাথরুমের একটা ওয়েস্টের লাইন, আর আরেকটা হচ্ছে ময়লার ওয়েস্টের লাইন। আর এটা হচ্ছে একটা হচ্ছে 1.5 ইঞ্চি লাইন, এটা টাঙ্কি থেকে নামানো হয়েছে। আর আরেকটা নামানো হয়েছে মোটর লাইন, মোটরের পাইপ। তো এনে দুইটা দেওয়া আছে, মোটর থেকে ডাইরেক্ট টাঙ্কিতে উঠবে 1.5 ইঞ্চি। এই যে ড্রাফটস। আর এ হচ্ছে এটার ভিতরে আপনার একটা প্যান হবে। তো এটা হচ্ছে রোডাউনের পয়েন্ট। এটা দিয়ে আবার চলে গেছে ওই পাশে আরেকটা বাথরুম আছে, ওই বাথরুমে এই জায়গাটা নিয়ে এইভাবে এটা হচ্ছে একটা হচ্ছে শাওয়ারের লাইন, আর একটা হচ্ছে পানির মেন লাইন। আরও আছে। এটা হচ্ছে কিচেন, এটা হচ্ছে বেসিনের লাইন, আর এগুলা হচ্ছে আপনার সিঙ্কের এখনো কমপ্লিট হয় নাই, অর্ধেক টানানো আছে। এই জায়গায় সিঙ্কের নিচে হাউজের পয়েন্টটা দেওয়া হয় নাই। তারপর এই জায়গা দিয়ে আবার 4 ইঞ্চি একটা ওয়েস্টের লাইন নামবে, এটা ড্রাফটসের মতন কাজ করবে। তো এটা সম্পূর্ণ লাইন কাজ করার পরে দেখানো হবে, ঠিক আছে? তো এই জায়গায় আরো কাজ আছে। এটা হচ্ছে আরেকটা বাথরুম। তো এগুলা সব সিপিভিসি দিয়ে কাজ করানো, ঠিক আছে? এগুলা সব সিপিভিসি। তো এগুলা কাজ হইছে আগে, তো রাজমিস্ত্রিরা কাজ করছে, তারা এই বস্তা এগুলা নোংরা করে থুয়ে গেছে। তো এটা হচ্ছে মেন লাইন, ফলসাদের সব ফলসাদের কানেকশন দেওয়া হয়েছে, ফলসাদ থেকে নামছে, নেমে আসছে। তো 4 ইঞ্চি লাইনের কাজ হয় নাই, 4 ইঞ্চি লাইনের কাজ রিসেন্টলি হবে। তো এগুলা যখন করব তখন সব ভিডিওতে চলে আসবে, সমস্যা নাই। এগুলা সব সিপিভিসি দিয়ে কাজ করা হয়েছে। আরও আছে। তো এই জায়গায় আরেকটা বাথরুম। তো অন্ধকার বুঝছে, তো এই জন্য আর দেখানো হচ্ছে, দেখানো ভালোভাবে যাইতেছে না। এই জায়গার কাজ হয়েছে। তো এই জায়গায় আরেকটা বাথরুম আছে। এই যে বাথরুমের সম্পূর্ণ সিপিভিসি পানির লাইন সম্পূর্ণ কমপ্লিট করানো হয়েছে। তো 4 ইঞ্চি লাইন রিসেন্টলি কাজ ধরবো। এগুলা সব ড্রাফটসের ভিতরটা চলে আসছে, লাইন সব কানেক্ট করানো হয়েছে। এই জায়গায় একটা বেসিং হবে। তো এই যে বেসিংয়ের লাইন, এটা হচ্ছে কিচেন। এই কিচেনের লাইন কাজ করানো হয়েছে সব সিপিভিসি দিয়ে। বাইরে আউটলাইন সব থ্রেড পাইপ, আর এগুলা হচ্ছে সিপিভিসি দিয়ে কাজ করানো হয়েছে। আরও আছে।